আজকে আমরা চতুর্থ শ্রেণীর চতুর্দশ অধ্যায়ের জ্যামিতি ত্রিভুজ নিয়ে আলোচনা করব। ত্রিভুজ হচ্ছে মূলত দুই প্রকার। ত্রিভুজ কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে বাহুভেদে ত্রিভুজ, একটা হচ্ছে কোণ ভেদে ত্রিভুজ। তো একদিনে তো দুইটা কমপ্লিট করা সম্ভব না, আমরা একটা শিখব, বাহুভেদে ত্রিভুজ। বাহুভেদে ত্রিভুজ কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, একটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর একটা বিষমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? বিষমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ, আচ্ছা সমবাহু, সম মানে সমান, বাহু মানে কি? দুইটা বাহু সমান হতে হবে। সম শব্দ অর্থ কি? সমান। বাহু মানে কি? বাহু মানে কি? ভুজ। ভুজ মানে বাহু, মানে রেখা। তার মানে যে ত্রিভুজের সবগুলো বাহুই সমান তাকে সমবাহু বলা হয়। সমদ্বিবাহু, সম মানে সমান, দ্বি মানে দুই, এই ত্রিভুজের দুইটা বাহু সমান হবে। বিষমবাহু, বিষম মানে কি? কোনো বাহুই সমান নয়, অসমান। বিষম শব্দ অর্থ কি? কোনো বাহুই সমান না, অসমান। তাহলে যে ত্রিভুজের সবগুলো বাহু কোনো প্রকার সমান হবে না, অসমান হবে, সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তাহলে বলতো সমবাহু ত্রিভুজ কাকে বলে? সম মানে সমান, যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুই সমান তাকে কি বলা হবে? সমবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু, সম শব্দের অর্থ সমান, দ্বি মানে দুই, যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। আর বিষমবাহু মানে কি? বিষম শব্দের অর্থ কি? অসমান, মানে কোনোটাই সমান নয়, তাই কি বলা হয়? বিষমবাহু ত্রিভুজ। দেখবা তোমাদের জ্যামিতি শিটে সুন্দর করে এটা দেওয়াই আছে, বিষম শব্দের অর্থ কি, সম শব্দের অর্থ কি, সমদ্বিবাহু শব্দের অর্থ কি, ডিটেলস ওখানে দেওয়া আছে। তো আজকে আমরা এই বাহু ভেদে ত্রিভুজ পড়ব। আবার কোণ ভেদে ত্রিভুজও তিন প্রকার, কে কে আমরা এমনিতে একটু জেনে রাখি, আমরা আগামী দিন যদি এটা এই অধ্যায়টা পড়বো, আর এইটা আজকে আমরা কমপ্লিট করব। কোণ ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, কি কি? একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, একটা স্থূলকোণী ত্রিভুজ। এই অধ্যায়ের এই ছয়টা জিনিস পড়লে কমপ্লিট। বাহু ভেদে তিনটা ত্রিভুজ, কোণ ভেদে তিনটা। তো আজকে আমরা কোনটা সলভ করবো বলো তো? বাহু ভেদে ত্রিভুজ। বাহু ভেদে ত্রিভুজ কত প্রকার? তাহলে আমি যদি তোমাদেরকে কোশ্চেন করি, সর্বপ্রথম কোশ্চেন হচ্ছে কি যে প্রধানত ত্রিভুজ কত প্রকার? দুই প্রকার। কি কি? বাহু ভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ। বাহু ভেদে ত্রিভুজ। তারপরে আমি আবার জিজ্ঞেস করি বাহু ভেদে ত্রিভুজ কত প্রকার? কি কি? সমবাহু। সম শব্দ অর্থ কি? সমান। যে ত্রিভুজের সবগুলো বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে, সংজ্ঞা হয়ে গেল। সমদ্বিবাহু, সম শব্দের অর্থ সমান, দ্বি শব্দের অর্থ দুই, মানে যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। বিষমবাহু, বিষম শব্দ অর্থ কি? অসমান, কোনো বাহুই সমান না, তাকে কি বলা হয়? বিষমবাহু ত্রিভুজ। তো আজকে আমরা কি করব? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করব। তোমরা আমার সঙ্গে জ্যামিতি বক্সের স্কেল এবং পেন্সিল কম্পাসটা নিয়ে নিবা, কেমন? ঠিক আছে?
এই যে আমাদের এখানে চলে আসো, এটা হচ্ছে পেন্সিল কম্পাস আর এটা হচ্ছে একটা স্কেল। আচ্ছা, এবার রুলার। আমরা এখানে সমবাহু ত্রিভুজ এটা অঙ্কন করব। কিভাবে অঙ্কন করব? আমি যেভাবে যেভাবে অঙ্কন করব তোমরা আমার সঙ্গে ঠিক একইভাবে আমার সঙ্গে সঙ্গে কাজ করার চেষ্টা করবা, নাহলে প্রথমবার দেখবা তারপরে তোমরা আঁকানো শুরু করবা, কেমন? তা আমি প্রথমে এরকম একটা স্কেল নিব, তোমরা মনোযোগ দিয়ে আগে দেখে নাও। এরকম একটা স্কেল নিব আগে আমি, খুবই খেয়াল করো মনোযোগ দিয়ে, আমি আশা করি একবারেই তোমরা শিখবে ইনশাল্লাহ। তো স্কেল আমি নিয়ে নিলাম, নেওয়ার পরে স্কেলটা আমি যখন খাতায় রাখবো অবশ্যই ঠিক মাঝখানে এবং সমান করে রাখবো। তোমরা শুধু আগে দেখবা, কেউ অঙ্কন করবা না। তো প্রথমে আমি এরকম একটা রেখা টানবো, যে কোনো মাপে একটা রেখা নিব, যে কোনো মাপে, এই রেখার কোনো নির্দিষ্ট কোনো মাপ নাই, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার এরকম যে কোনো একটা মাপ দিয়ে নিব। যে শুধুই বলছে সমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের কোনো মাপ দেওয়া নেই। যে যদি বলতো 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো, তখন আমার নিচের রেখাটা 5 সেন্টিমিটারই নেওয়া লাগতো। কিন্তু এখানে শুধু কি বলা হচ্ছে, সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। তাহলে আমরা সমবাহুর ক্ষেত্রে একটা রেখা টেনে নিব, তারপরে আমি স্কেলটা এখান থেকে এখানে সরায় রাখবো। এবার আমি পেন্সিল কম্পাসটা নিয়ে আসবো। কি নিয়ে আসবো? এই কম্পাসে দেখবে এক পাশে পেন্সিল এক পাশে কাটা থাকে, ওই জন্য এর নাম পেন্সিল কম্পাস। আর একটা আছে এরকম দুই পাশে এরকম, এখানে যেমন কাটা আছে এই পাশে এরকম একটা কাটা আছে, ওটার নাম হচ্ছে কাটা কম্পাস। কি নাম? তাহলে পেন্সিল কম্পাসের আমি এই কাঁটাটা আমি দাগের এই মাথায় রাখবো, খুবই মনোযোগ দিয়ে দেখবা। এবং এই পেন্সিলটা আমি দাগের ঠিক এই পাশে এই মাথা পর্যন্ত সমান করে নিব আমি এখানে। নেওয়ার পরে আমি এটা যখন সমান হবে, আমার কাছে মনে হবে যে সমান হয়ে গেছে, ঠিক আছে? তখন আমি এখানে দেখবো যে আসলে সমান হয়েছে কি না, এরকম করে দেখবো আগে, ঠিক আছে? তো সমান মনে হয় হয়ে গেছে। তখন আমি করব কি, এইটাকে সুন্দর করে নিয়ে আমি এই যে উপরে এখানে নিয়ে আসবো। কোথায় নিয়ে আসবো? এখানে নিয়ে আসবো, এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমি এর ঠিক এইভাবে নিব, এইটার মাপ নিয়ে আমি এখানে নিয়ে আসলাম। আমি এই নিচের রেখার মাপ নিয়ে কি করলাম, এখানে উঠে নিয়ে আসলাম। এখন এখান থেকে আমি এভাবে পেন্সিল কম্পাসটা কাটবো, ক্লিয়ার? তারপর আবার এই কাটাটা আমি আবার নিয়ে এই জায়গায় আসবো, এই দাগের মাঝখানে কাটাটা বসায় ফেলবো। এখন আমি এখান থেকে করবো কি, এটাকে একটু আগে নিয়ে আসবো, এখানে এ পর্যন্ত নিয়ে আসবো। নিয়ে আসার পর আমি এখানে দাগ দিব না, আমার কম্পাস দিয়ে আমি এই পর্যন্ত নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানে আমি পেন্সিলটা সোজা রাখবো। রাখার পর ঠিক এইভাবে ধরে আমি এখানে আরেকটা রেখা টানবো, যেন পূর্বের যে অর্ধবৃত্ত আমি একটা রেখা টানছিলাম ওইটা রেখার ভেতর দিয়ে যেন এই রেখাটা আবার যায়, ছেদ করে। এই ছেদ বিন্দু যে আছে দুইটা রেখার, এখানে আমি একটা ফোঁটা দিব। এবার আমি পেন্সিল কম্পাসটাকে সরায় রাখবো। তারপর আমার কাজ কি বলতো, আমি স্কেল দিয়ে এখান থেকে এখানে রেখা টানে দিব।
এবার সমান করে এখান থেকে ধরবো, ধরে এভাবে এখানে যেন আমার এ জায়গায় লেগে যায়। দ্বিতীয়টা করবো কি, আমি এ পাশে স্কেলতে ঠিক একই কাজ করব। আমি স্কেলটা ঘুরে নিব এভাবে, হ্যাঁ এখানে নিয়ে আসবো। এখান থেকে আমি আবার এই রেখা কি করে দিব, এবার টানিয়ে দিব। পারবো না টানতে? ঠিক এখান থেকে ধরে এভাবে আমি এখান রেখা টেনে দিব। কারণ আমার কাজ কি হবে, এখানে দিব এ, এখানে দিব বি, এখানে দিব সি। এই বাহু যত বড় হবে এই বাহুটাও ঠিক তত বড় হবে, এই বাহুটাও ঠিক তত বড়ই হবে, মানে সমান। এই সমান চিহ্ন দাগের মাঝে দেওয়া মানে কি, তিনটে বাহুই কি সমান। তারপরে লিখব চিত্রে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু কি বলতো ত্রিভুজ। তাহলে প্রথমে আমি কি করলাম, নিচে একটা রেখা রাখালাম যে কোনো মাপে, তারপরে কম্পাসের কাঁটা এক পাশে বসে রেখার সমান মাপ নিলাম, নিয়ে উপরে একটা অর্ধবৃত্ত করলাম, তারপরে আবার কাঁটাটা নিয়ে গিয়ে এ পাশে বসালাম, আবার এ পাশে একটা অর্ধবৃত্ত করলাম, ঠিক একই মাপে, যাতে আমার কম্পাসের দূরত্বটা নড়াচড়া না হয়। তারপরে আমার এই দুই কাঁটার মাঝখান থেকে আমি এখানে একটা রেখা টেনে দিলাম, এখান থেকে এখানে একটা রেখা টেনে দিলাম, সংযুক্ত করে দিলাম। তারপর কি করলাম, এই সংযুক্ত হওয়ার পর যে তিনটা রেখা হলো, তিনটা বাহু কি হলো আমার সমান, কি হয়ে গেল। আর যার কারণে এর নাম কি সমবাহু ত্রিভুজ। এর নাম কি হলো সমবাহু ত্রিভুজ। ক্লিয়ার? কারো সমস্যা আছে? এবার আমরা পড়ব সমদ্বিবাহু ত্রিভুজ। কি করব বলো তো? সমদ্বিবাহু মানে কি বলো? সম শব্দ অর্থ কি সমান, দ্বি শব্দের অর্থ কি দুই, দ্বি শব্দ অর্থ কি, তারপরে দুইটা বাহু কি হতে হবে সমান হতে হবে। আমরা একটা ত্রিভুজ অঙ্কন করবো, যে ত্রিভুজের কয়টা বাহু সমান হবে, দুইটা বাহু সমান হবে। তাহলে আমরা আবার স্কেলে এটা খুব বেশি মনোযোগ দিবা, কারণ এটা একটু ওটার থেকে একটু আলাদা এবং একটু মনে কম থাকবে তোমাদের। যদিও বা নিচের যে কোনো একটা রেখা টানবো আমি আমার ইচ্ছা মতো। তাহলে আমি একটা রেখা টানবো, এখান থেকে একটা রেখা টানে নিলাম, ধর আমি এরকম একটা রেখা টানলাম, টানতে পারবো না? তারপর আমি এটাকে নিচে রাখবো। এবারে পেন্সিল কম্পাসটা আবার নিয়ে আসবো, নিয়ে এসে পেন্সিল কম্পাসের কাঁটাটা কী করবো আবার বলো তো, ঠিক এই দাগের মাথায় বসায় লিখবো। আচ্ছা, আমি যখন সমবাহু ত্রিভুজ অঙ্কন করছিলাম তখন আমি এই রেখাটার সমান মাপ নিয়েছিলাম না, এটা কি তোমাদের মনে আছে? কিন্তু সমদ্বিবাহুর ক্ষেত্রে এটা সমান মাপ নিব না, সমবাহুর ক্ষেত্রে আমরা সমান মাপ নিব। সমবাহুর ক্ষেত্রে কি করব, সমান মাপ নিব, কিন্তু সমদ্বিবাহুর ক্ষেত্রে এটা সমান না নিয়ে এটা চেয়ে একটু ছোট নিব।
এটার থেকে অল্প একটু ছোট, আবার অর্ধেকের চেয়েও বড়। মানে তুমি আবার ছোট নিতে গিয়ে এত বড় নিও না, এত বড় নিলে কিন্তু হবে না। এটা মিনিমাম অর্ধেক এতটুকু হয়, তার থেকে একটু বড় নিতে হবে। ধরো আমি অল্প একটু ছোট নিব, কি করব? যে কোনো মাপে তুমি এত ছোট নিতে পারো, এতটুকু নিতে পারো, এতটুকু নিতে পারো, আবার এতটুকু নিতে পারো। আমি ধরো এতটুকু নিলাম। ক্লিয়ার বুঝতে পারছো? এরকম একটা ছোট মাপ নিব, পারবো নিতে না পারবো না? যদি সমদ্বিবাহু বলে, দুইটা বাহু যদি সমান করার কথা বলে, তাহলে অবশ্যই নিচের বাহু থেকে কী করতে হবে? একটু ছোট দাগ নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে আবার তোমরা দাগ টানো না, তোমরা ঠিক এখানে নিয়ে যাবা। হ্যাঁ, এখানে নিয়ে আসো, স্কেল এই পেন্সিল কম্পাসটা সোজা করবে, এইভাবে করতে পারবে না? এরকম কি করবা? সোজা করে নিবা। কি করবা? সোজা করে নিবা। নেওয়ার পর এখান থেকে সুন্দর করে এভাবে একটা বৃত্তচাপ আঁকবা। কি আঁকবা? বৃত্তচাপ আঁকবা, নিচের দিকে টানে নিয়ে আসবা। ভালো করে দেখো। এরপরে কি করবা? দ্বিতীয় কাজ হচ্ছে এই পেন্সিল কম্পাসের কাটা আমি কি করলাম, এটার সমান মাপ নিয়েছিলাম, তার থেকে কি করেছিলাম? ছোট নিয়েছিলাম। নেওয়ার পর উপরে উঠে একটা কি করলাম? অর্ধবৃত্ত আঁকলাম। আবার এখান থেকে করবা কি, এই পাশে এই দাগের মাথায় বসাবো। আবার বসানোর পর এটাকে আবার নিয়ে ঠিক এখানে চলে আসবা, কিন্তু দাগ দিবা না তোমরা আগে, ঠিক আছে? আচ্ছা, নিয়ে আসবা এখানে, এই দাগের নিচে কম্পাসের মাথাটা নিয়ে আসবা, কারণ তোমরা এটা নড়াচড়া না করে শুধু কালারটা এখানে বসায় কম্পাসটা এই দাগের নিচে রাখবা, পেন্সিলটা রাখার পর তোমাদের কাজ কি বলো তো? ঠিক পূর্বের মতন এমনভাবে এবার অর্ধবৃত্ত আবার করবা একটা জন্য আগের অর্ধবৃত্তকে কি করে? ছেদ করে। তারপর তোমরা এই কম্পাসটাকে সরে রাখবা। এখন এই দাগের মাঝখান থেকে এখানে একটা রেখা টেনে দিবা, এখান থেকে এখানে একটা কি টেনে দিবা বলো তো? রেখা টেনে দিবা। তাহলে এখান থেকে যদি আমরা এখানে এখানে একটা রেখা টেনে দিই, এভাবে এভাবে রেখা টেনে দিই সোজা করে, এই যে সোজা করে টেনে দিলাম, দেখো। আবার যদি আমরা এখান থেকে ধরে যদি ঠিক এভাবে এখানে স্কেল দিয়ে একটা রেখা টেনে দিয়ে সোজা করে, তোমার রেখা টানতে পারবে না স্কেল দিয়ে? না পারবে না? দিলে কী হবে এখানে একটা বলতো? ত্রিভুজ হবে। কি হবে? ত্রিভুজ হবে। আমার কি স্কেল দিয়ে আঁকে দিতে হবে? তাহলে এই যে দুটা বাহু আমি টানলাম, এই দুটা বাহু হবে সমান। এই দুটো বাহু কি হবে? সমান হবে। কারণ এই দুটা বাহু হবে সমান, নিচেরটা সমান হবে, কারণ নিচেরটার থেকে আমরা অল্প একটু কি নিয়েছিলাম? ছোট নিয়েছিলাম। এই দুইটা বাহু সমান দেখে এর নাম হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। কি নাম? তাহলে চিত্রে কি লিখবো? চিত্রে এ বি সি, আমরা এখানে এ দিব, এখানে বি দিব, এখানে সি দিব। অবশ্যই দুটো বাহু সমান চিহ্ন দিতে হবে। চিত্রে এ বি সি একটি কি বাহু ত্রিভুজ? একটি সমদ্বিবাহু ত্রিভুজ।
ক্লিয়ার? কারো সমস্যা আছে এটা নিয়ে? তাহলে আমরা সমবাহু ত্রিভুজ যখন অঙ্কন করলাম তখন কী করলাম, নিচে যে রেখাটা রেখেছিলাম ওইটার সমান মাপ নিয়ে পেন্সিল কম্পাসের সাহায্যে উভয় পাশ থেকে কি করে অর্ধবৃত্ত আঁকিয়েছিলাম, তাই না? আর সমদ্বিবাহুর ক্ষেত্রে কি করলাম, নিচে যে রেখাটার মাপ নিয়েছিলাম ওই রেখাটার থেকে কি নিলাম, একটু কম নিলাম, কি নিলাম, ছোট নিলাম, কারণ অত বড় মাপ নিলাম না। কেন নিলাম না? কারণ আমার দুইটা বাহু সমান দরকার। আর এই যে যতটুকু ছোট নিয়েছি ওই মাপ দিয়ে আমরা আবার কি করলাম, বিকে কেন্দ্র এখানে একটা অর্ধবৃত্ত, সিকে কেন্দ্র করে এখানে একটা অর্ধবৃত্ত আঁকলাম। এবারে এই যে দুই কাটা মাঝে একটা ফোঁটা দিলাম, এটা কেন্দ্রবিন্দু, এখান থেকে আমরা দুই পাশে কি করে দিলাম, রেখা সংযোগ করে দিলাম, রেখা টেনে দিলাম। দেওয়ার কারণে যে দুইটা রেখা হলো এই দুইটাই হচ্ছে সমবাহু, মানে দুইটা বাহু হচ্ছে সমান, এই দুইটা কি বাহু সমান, ওই জন্য সমদ্বিবাহু মানে দুইটা সমান দেখে আর নাম হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? ত্রিভুজ। এবার আমার কি বাকি থাকলো আর? বিষমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? বিষমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজে কোনো বাহুই সমান না, কোনো বাহুই সমান না, তাকে কি বলা হয়? বিষমবাহু ত্রিভুজ বলা হয়। কি বলা হয়? তাহলে একটা বাহু সমান হওয়া যাবে না, তিনটা বাহুই কি হতে হবে? অসমান হতে হবে। কি হতে হবে? তাহলে অসমান যদি তিনটা বাহু হতে হয় তাহলে আমরা কি করবো, প্রথমে একটা রেখা টানবো, টেনে দিলাম। তারপরে কি করবো, আবার এদিকে একটা রেখা টানবো, ছোট করে নিব, যেন আমার জন্য কি হয়, এটা থেকে যেন এটা একটু ছোট হয়, নিলাম। তারপরে আবার কি করবো, আমি এদিকে নিব। এবার দেখো এরকম করে নিজের মতো করে আঁকাবো, কারণ এটা কোনো মাপ নাই। নিচের বাহুটা সবচেয়ে বেশি বড় মনে হচ্ছে না, তার চেয়ে এই বাহুটা একটু ছোট মনে হচ্ছে না, তার চেয়ে এই বাহুটা আরেকটু বড় মনে হচ্ছে না, সবচেয়ে বড় এটা, তার চেয়ে ছোট এটা, তার চেয়ে ছোট এটা, এরকম করে তোমরা নিজেরা একটা আঁকাবে। দেখবে জ্যামিতি বক্সের মধ্যে এরকম একটা চিত্র আছেই তোমাদের, ত্রিকোণী আছেই, আছে না? এটার নাম হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? বিষমবাহু, মানে কোনো বাহুই সমান না, এটার চেয়ে এটা একটু ছোট, এটার চেয়ে আবার এটা আরো বেশি ছোট, তিনটাই হচ্ছে তিন রকম অসমান। তাহলে চিত্রে এ বি সি একটি বিষমবাহু ত্রিভুজ। তাহলে আমরা আজকে কটা ত্রিভুজ শিখলাম বলো তো? তিনটা। ত্রিভুজ প্রধানত কত প্রকার?
দুই প্রকার। কি কি? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু, সরি, সমবাহু বাহুভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ। তাহলে আজকে আমরা শিখলাম হচ্ছে ত্রিভুজ প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে বাহুভেদে ত্রিভুজ আর একটা হচ্ছে কোণ ভেদে ত্রিভুজ। তারপর আমরা কি শিখলাম আজকে, কি নিয়ে আলোচনা করলাম? বাহুভেদে ত্রিভুজ। কি নিয়ে আলোচনা করলাম? বাহুভেদে ত্রিভুজ কত প্রকার? তিন প্রকার। কি কি? এক নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কি? যার তিনটা বাহুই সমান বা সকল বাহুই সমান। তারপরে কি শিখলাম? সমদ্বিবাহু ত্রিভুজ। সম অর্থ কি? দ্বি অর্থ কি? তারপরে যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ। তারপরে কি শিখলাম? বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের সকল বাহুই অসমান, কোনো বাহুই সমান নয়, তাকে কি বলা হয়? বিষমবাহু ত্রিভুজ। আগামী দিন আমরা নেক্সট ক্লাসে কি শিখব? কোণ ভেদে ত্রিভুজ। কি শিখব? কোণ ভেদে ত্রিভুজ শিখবো। তাহলে আজকে যেহেতু তিনটা শিখেছি, কারো কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারেন। সমস্যা আছে? ঠিক আছে।